এই ভালোবাসাগুলা যদি, এই ভালোবাসা, এই মায়াগুলা যদি আমরা মানুষরাই বুঝতাম, তাহলে আমাদের বন্ধুত্বটা, আমাদের সম্পর্কগুলা অনেক সুন্দরভাবে টিকে থাকতো। এই যে দেখেন, আমার হচ্ছে বাচ্চারা স্কুলে, আমি অপেক্ষা করতেছি ওদের জন্য, ওদেরকে কখন নিয়ে আসব। কারণ যদি সবাই ঘুমাচ্ছে, যদি আমি ঘুমিয়ে যাই তাহলে হয়তো আনতে পারবে না, ওদিনের মতো হবে। তা আমি আর ঘুমাইনি, মা বলে কথা, মা ওর মন তার মানতে চায় না। এই যে আমার সাথে তিনটা ঘন্টা ও এভাবেই শুয়ে আছে, মানে আমার বাচ্চারা নাই, সে কখনোই আমাকে মানে বুঝতেই দিচ্ছে না আমি আমার বাচ্চাদের ছাড়া বাসায় আছি। কারণ আমি যেখানে যাচ্ছি সে ওখানে আমার সাথে সাথেই যাচ্ছে, কিচেনে যাচ্ছি, আমি বসতেছি, শুইতেছি, যেখানে যাই সেখানে আছে। ওখান দেখছে আমি শুয়ে আছি, কিন্তু সেও এখন শুয়ে আছে। এর জন্য এখনকার আর কি মানুষকে না, পশু পাখিকে ভালোবাসুন, পশুকে গাছকে ভালোবাসুন, মানুষকে না। কারণ আপনি মানুষকে যত মায়া করবেন, যত ভালোবাসবেন না কেন, স্বার্থ যখন শেষ হয়ে যায় তো সে মানুষগুলো আপনার সাথে থাকে না। আর গাছ হচ্ছে, গাছকে আপনি যত্ন করবেন, পালবেন, বড় করবেন, সে একটা আশা থাকে সে একদিন আপনাকে ফল দিবে। এই যে পশুটা দেখতে পাচ্ছেন, আমি আছি একা, কিন্তু সে আমাকে বুঝতে দিচ্ছে না আমি একা আছি, আমি একাকিত্ব ফিল করতেছি, কিন্তু সে আমাকে বুঝতেই দিচ্ছে না আমি যে একাকিত্ব, আমার বাচ্চাদের জন্য আমি ওয়েট করতেছি। কারণ সে আমার বাচ্চার মতন আমার সাথে অত সুন্দর করে খেলতেছে। তাকে একটু আমি বেশি আদর করি, কিন্তু সে আমার আদরটা বুঝতে পারে। কিন্তু মানুষকে অত আদর করলাম, মায়া করলাম, তারা বুঝতে চায়নি। স্বার্থ যখন শেষ হয়ে যায়, দিন শেষে সবাই সবার মতো করে চলে যায় একা করে। কিন্তু এই পশু নামের জন্তুগুলা কখনোই আপনাকে আমাকে ছেড়ে যায় না, যায়নি আমাকে ছেড়ে সে। আমার হচ্ছে আরও ছয়টা বিড়াল আছে, তার মধ্যে ওকে বেশি ভালোবাসি, কারণ ও একটু যখন ছোটো ছিল তখন একটু কুলের মাঝে আসতে চাইতো, তাকে আমি বেশি আদর করি। তো ও এর জন্য হচ্ছে আমার বাচ্চারা নাই, বুঝতে পারছে আমি একা, সেজন্য ও আমার পাশে খুব সুন্দর করে বসে আছে। কিন্তু সে বুঝে গেছে আমি তাকে কতটা ভালোবাসি। তো ভালোবাসা, আদর, মায়া হচ্ছে ওরকম, একজন বুঝতে কষ্ট পেলে আর একজন হচ্ছে পাশে থাকে। কিন্তু আমরা তো মানুষ, আমরা এগুলো ভুলে যাই, কিন্তু এই পশুগুলা কখনোই ভুলে না। ভালো থাকবেন, আমার পুচকুর জন্য দোয়া করবেন।